মাইয়াতের জন্য তিন দিনা, সাত দিনা, একুশ দিনা, চল্লিশ দিনা এরকম ভাবে দিন নির্ধারিত করে মাইয়াতের জন্য দাওয়াত করে। এখন এই দাওয়াতের মধ্যে মাদ্রাসার ছাত্ররা অংশগ্রহণ করা এবং এই দাওয়াত খাওয়া ছাত্রদের জন্য জায়েজ হবে কিনা, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমে আমাদের বুঝতে হবে যে মাইয়াতের জন্য তিন দিনা, সাত দিনা, একুশ দিনা, চল্লিশ দিনা দিন নির্ধারিত করে দাওয়াত করা জায়েজ নাই। এই আমলটা বিদআত এবং না জায়েজ আমল। সুতরাং মাদ্রাসার ছাত্রদের জন্য এই দাওয়াত খাওয়া বিদআত এবং না জায়েজ, জায়েজ হবে না। তবে দিন নির্ধারিত না করে যে দাওয়াত করে, তাহলে সেই দাওয়াতের মধ্যে ছাত্র এবং সবাই অংশগ্রহণ করতে পারবে, সে দাওয়াত খাইতে পারবে, জায়েজ হবে। এর হাওয়ালা ফাতাওয়া দারুল উলুম এবং ফাতাওয়া কাসিমিয়ার মধ্যেও উল্লেখ আছে।